দৌড় প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। মন্দারমণির সমুদ্র তীরে 6 দিনের চিস্তিয়া মিলন মেলার সূচনা। রামনগরের মন্দারমণি সমুদ্র তীরে শুরু হলো 6 দিনের সার্বজনীন চিস্তিয়া মিলন মেলা। পীর ও মুর্শিদ হজরত খাজা সৈয়দ শাহ শাহিরুদ্দিন আহমদ চিস্তি প্রতিষ্ঠিত এবং শামসুল আউলিয়া নেজামি চিস্তিয়া মেলা কমিটির আয়োজনে এই মেলা এবার 16তম বর্ষ পদার্পণ করল। এদিন সকালে কালিন্দি বাজার থেকে দানতপাত্রবারের মন্দারমণি চিস্তিয়া দরগাহ শরীফ পর্যন্ত 7 কিমি রোড রেসের মধ্য দিয়ে মেলার সূচনা হয়। প্রতিযোগিতায় রাজ্য ও রাজ্যের বহির থেকে আসা 88 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। উদ্বোধনী পর্বেও হাজির ছিলেন মেলা কমিটির সভাপতি তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী মিনমিত্র মীর মমরেজ আলী, সম্পাদক শীতাংশু শেখর গিরি, প্রাক্তন প্রধান স্বপন দাস, রামনগর 2 পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শেখ সিরাজ উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী মুস্তাক আলী খান ও মীর ইয়ার আলী, পশ্চিম মেদিনীপুরের আনন্দপুর আশ্রমের উপদেষ্টা কমিটির ভোলু খাঁ প্রমুখ। প্রতিযোগিতা শেষে প্রথম থেকে দশম স্থান অধিকারীদের পুরস্কার ট্রফি তুলে দেওয়া হয়। এরা হলেন উত্তরপ্রদেশের অভিষেক, পশ্চিম মেদিনীপুরের অমল মাহাতো, বসিরহাটের সোহিনুর মোল্লা, আরামবাগের ঋষিকেশ চোকড়া, বাঁকুড়ার প্রশান্ত দাস, বসিরহাটের সৌমেন টুডু, ঝাড়খণ্ডের সুন্দর বাউরি, দুর্গাপুরের লক্ষ্মীকান্ত কোলা এবং বাঁকুড়ার অসীম মাহাতো এছাড়াও অংশগ্রহণকারী হয়। প্রতিযোগিতা আয়োজনে স্থানীয় বাসিন্দারা সহ মন্দারমণি থাকা প্রতিযোগিতা আয়োজনে স্থানীয় বাসিন্দারা সহ মন্দারমণির থানার কোস্টাল পুলিশ সহযোগিতা করে। দৌড় দেখতে রাস্তার দুধারে উৎসাহী দর্শকরা এদিন যথেষ্ট ভিড় জমিয়েছিলেন। সভাপতি মমরেজ বাবু জানান, মেলা প্রাঙ্গণে প্রথম দিনে রাত পর্যন্ত বহু মানুষ ভিড় করেন। মেলা উপলক্ষে প্রতিদিনই নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। আজ বুধবার সন্ধ্যায় রয়েছে বাউল গানের আসর, শুক্রবার রয়েছে সর্বধর্ম সমন্বয় সম্প্রীতি সভা। এছাড়াও সমাপ্তি দিনে রবিবার খেলোয়াড়দের অংশগ্রহণে রয়েছে দেশের স্বনামধন্য ভলিবল প্রতিযোগিতা। মেলা উপলক্ষে মজার পাক গরু আশ্রম আলোক মালায় সাজানো হয়েছে। প্রত্যেক প্রতিযোগীকে পুরস্কার দেওয়া হয়েছে। মেলা শুরু থেকেই সমুদ্র সৈকত নগরীতে ভিড় ছিল চোখে পড়ার মতো। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
সৃষ্টিকর্তা যেখানে এক, স্রষ্টা যখন এক, হিন্দু মুসলিম আলাদা কোনো অস্তিত্বের জিকির তুলে আমরা মানুষকে মানুষে বিভাজন করে রাজনীতির স্বার্থ সিদ্ধির জন্য ফায়দা তুলছি, যেটা মানুষের শয়তান প্রবৃত্তিকে।
প্রথমে আমার পরম পূজনীয় আমার গুরুদেব পীর মুর্শিদকে আমি মাজারে সালাম জানিয়ে আপনাদেরকে বলি, এই মেলাটা আমার পীর মুর্শিদ মানে আমার গুরুদেব যখন ছিলেন উনি পরিচালনা করেছিলেন। এবং এই যে কমিটি দেখছেন আজকে, আমাদের ভিতরে যে মিলন ব্যাপারটা, এই যে হিন্দু মুসলিম মিলে যে প্রথমে কমিটি তৈরি করেছিলেন আমার গুরুদেব নিজে থেকে, যে সেক্রেটারি শীতাংশু শেখর গিরি, সভাপতি আমি মীর মমরেজ আলী, সহ সভাপতি আমার সমরপতি বাবু, এবং এই যে আমার মাস্টারমশাই দীপক বাবু বললেন, পঞ্চায়েত বাবু, এইসব কমিটিতে আমার তপন দে, হ্যাঁ, আমার সিরাজউদ্দিন, আবার আমার সৈদান ভাই, আবার দেখা যাচ্ছে রবীন্দ্র মান্না, রবীন্দ্র জানা, এইরকম মিলে একটা মিলন ক্ষেত্র তৈরি করে গেলেন কমিটি করে। আজকে সেই
মিলন কথার অর্থ ঐক্য। এই ঐক্য অর্থাৎ মানুষ মানুষ ঐক্য। মানুষের রক্ত, প্রত্যেক মানুষের রক্ত লাল, তাই মানুষের ভিতরে যে ভেদাভেদ, এটা শুধু মানসিক ব্যাপার। এই মনের ভিতরে যে আমাদের কুসংস্কার আছে, সেই কুসংস্কার দূর করে আমাদের ভিতরে আমাদের।